আমি একটা বিষয় ঘোষণা করি, খুব ক্লিয়ার কথা। লোকসভা নির্বাচনে যে সমস্ত অঞ্চল ভালো রেজাল্ট না করতে পারবে, সেই অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষ, আর দু চারটা বুথে যদি খারাপ রেজাল্ট হয়, সেই বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধানদের লোকসভার পরে সরিয়ে দেওয়া হবে। এটা একদম পরিষ্কার সিদ্ধান্ত, এখানে কোনো কম্প্রোমাইজ নয়। এটা একদম পরিষ্কারভাবে আজকের সম্মেলন থেকে সিদ্ধান্ত। কি সবাই একমত তো নাকি? কর্মীরা সবাই একমত, কিছু করার নেই। দ্বিতীয় যে সিদ্ধান্ত আমরা নেব, প্রত্যেকটা যে পঞ্চায়েত আছে, যে পঞ্চায়েত পরিচালনা হচ্ছে, পার্টি ছিল বলে আজকের পঞ্চায়েত, এই প্রত্যেকটা পঞ্চায়েতে তিনজন করে পলিটিক্যাল লিডার যুক্ত হবে। তারা টোটাল পঞ্চায়েতটাকে অবজারভেশন করবে, কোথাও কোনো দুর্নীতি, কোনো খারাপ কাজ হচ্ছে কিনা। যদি তদন্তে উঠে আসে কোনো দুর্নীতি, 24 ঘন্টার মধ্যে সেই নেতাকে, সেই পঞ্চায়েত প্রধানকে পার্টি থেকে তাড়িয়ে দেওয়ার সমস্ত ব্যবস্থা করা হবে। 3 নম্বর আমি যেটা বলি, অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, সমস্ত শাখা সংগঠনের সভাপতি যারা আছে, কমিটির সদস্য যারা আছে, তাদের সঙ্গে বৈঠক করতে হবে। এবং প্রধান এবং উপপ্রধান, প্রত্যেকটা বুথ কমিটি যখন মিটিং হবে বুথে বুথে, হাজার কাজ থাকলেও সেই বুথে উপস্থিত হতে হবে। গরিব মানুষের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়াগুলো শুনতে হবে এবং তার সীমিত ক্ষমতার মধ্য দিয়ে যতটা পারা যায় আপনারা পূরণ করবেন, না হলে আমরা জেলা থেকে কিংবা রাজ্য থেকে সেই তাদের দাবিগুলো আমরা পূরণ করব। এই সিদ্ধান্ত আজকের এই সভা থেকে আমরা নিচ্ছি। আমি আশা করি আমার সমস্ত সহকর্মীরা আজকে যেভাবে কানায় কানায় আজকের সবুজ সংঘের মাঠ, আমার রাজনৈতিক জীবনে একটা নূতন সূচনা বলতে পারেন। আর বিশেষ করে যে সম্মান, যে ভালোবাসা আজকের এই ভাঙড়ের মাটি থেকে আমি পেয়েছি, আপনাদের কাছ থেকে বিগত দিন ধরে পাচ্ছি, সেটা আমার শেষ জীবনের রক্তবিন্দু দিলেও আমরা কখনো শোধ করতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, আপনারা তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। বাংলাকে রক্ষা করতে হবে, বাংলা মাকে রক্ষা করতে হবে। আমরা বাংলাকে রক্তাক্ত হতে দিতে পারি না। এই শপথ আমাদের, দাবি আমাদের সকলকে নিতে হবে। আমি আশা করি আমার সমস্ত সহকর্মীরা, আর অল্প কিছুক্ষণ আপনারা বসবেন, আমার পরে শক্তিদা বলবে, অল্প ছোট করে আপনাদের অভিনন্দন জানাবে। এরপরে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমাদের সমস্ত নেতৃত্বকে অনুরোধ করব, কেউ এখন একজন উঠবেন না প্লিজ। আমার সমস্ত নেতৃত্বের কাছে আমার অনুরোধ, পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, আমাদের প্রায় 50খানা টেবিল থেকে খাবার দেওয়া হবে। আপনারা খাবার নেবেন, একটু ধৈর্য ধরে সকলে ডাল ভাত হলেও খেয়ে যাবেন। আর আমাদের 300 জন ভলেন্টিয়ার আছে, সেই ভলেন্টিয়ারদের বলবো যে খাবার যেদিকে আছে ওইদিকে সব লাইন দিয়ে দাঁড়িয়ে যেতে। একদম লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে, আমি ধন্যবাদ জানাচ্ছি।
একদম লাইন দিয়ে এখানে লম্বা করে সবাই খাবার নেওয়ার সময় লাইন দেবে, তখনই আমরা যখন বলবো তবে খাবার দেওয়া শুরু হবে, তার আগে কোনো খাবার দেওয়া হবে না। কারণ এখানে যারা বসে আছে সবই কিন্তু নেতা, আমরা কিন্তু সাধারণ মানুষকে ডাকিনি। এখানে যারাই আজকের এই এসছেন তারা সবই আমাদের দলের নেতা। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেন, স্টেজে যারা থাকে তাদের জন্য পার্টি কখনো শক্তিশালী হয় না, সামনে যারা বসে থাকে দলের কর্মীরা, তারাই হচ্ছে এ পার্টিকে শক্তিশালী করে। সেই কর্মীরা আপনাদের বসে আছেন। তাই ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে আমাদের ভাঁড়ের শৃঙ্খলা ঐতিহ্য আমাদের ধরে রাখতে হবে। আর আপনাদের কাছে শেষ কথা বলে শেষ করব। জাউলগাছি, প্যানগঞ্জ, নারায়ণপুর, তারদা, চন্দ্রেশ্বর 1, 2, দুর্গাপুর, সাকসার, বোদরা থেকে শুরু করে যতগুলো অঞ্চল আছে, নটা অঞ্চল, এই নটা অঞ্চলে উন্নয়নটা আমাদের উপরে ছেড়ে দিন। কোন গ্রামে রাস্তা করতে হবে, কোথাও পানীয় জল করতে হবে, কোথাও বিদ্যুতের বাতি লাগাতে হবে, কোথাও ট্রান্সফরমার চেঞ্জ করতে হবে, আপনারা এগুলো আমাদের উপর ছেড়ে দিন। উপরটা আমরা দেখব আর তোলাটা দেখবেন আপনারা। এই দায়িত্ব কিন্তু আজকের এই সম্মেলন থেকে আপনাদের সকলে নিতে হবে। কি পারা যাবে? ধন্যবাদ সকলকে। সেই মানসিকতা নিয়ে যদি করতে পারেন, আগামী দিনে ভাঙড় শুধুমাত্র এই দক্ষিণ 24 পরগনা জেলা নয়, বাংলার মধ্যে 1 নম্বর বিধানসভা, 1 নম্বর ব্লক হিসেবে ভাঙড় 1 এবং ভাঙড় 2 গড়ে তুলতে পারবে। এই কথা বলে সবাইকে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, প্রণাম, সালাম, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।